রঙিন বেগুন খেলে হার্ট ভালো থাকে। শসা খেলে শরীর ঠান্ডা থাকে। জলপাই খেলে হৃদরোগের ঝুঁকি কমে। সয়াবিন খেলে প্রোটিনের ঘাটতি পূরণ হয়। খেজুর খেলে শারীরিক শক্তি বৃদ্ধি পায়। পাকা লেবু খেলে লিভার ভালো থাকে। অঙ্কুরিত মুগ খেলে হজম ভালো হয়। আখরোট খেলে মস্তিষ্কের কার্যক্ষমতা বাড়ে। ব্রোকলি খেলে ক্যান্সারের ঝুঁকি কমে। ডুমুর খেলে রক্তশক্তি বৃদ্ধি পায়। স্ট্রবেরি খেলে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে। পুদিনা পাতা খেলে হজম ভালো হয়। মাশরুম খেলে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে। তিল খেলে চুলের উজ্জ্বলতা বাড়ে। রসুন খেলে শারীরিক শক্তি বৃদ্ধি পায়। কুমড়া খেলে হজম ভালো হয়। কাঁচামরিচ খেলে রক্ত চলাচল ভালো হয়। পাকা পেঁপে খেলে কোষ্ঠকাঠিন্য দূর হয়। লেটুস পাতা খেলে চর্বি কমে। শরীর থেকে যে কোনো ধরনের দাগ দূর করতে অ্যালোভেরা লাগান। তরমুজ বেশি সময় ফ্রিজে রেখে খেলে কিডনিতে সমস্যা হতে পারে। চেহারা থেকে কালো দাগ দূর করতে মসুরের ডাল এবং দুধ পেস্ট করে লাগান। অতিরিক্ত ঠান্ডা পানি হার্টের জন্য ক্ষতিকারক। প্রতিদিন আদা চা খেলে কিডনির স্বাস্থ্য ভালো থাকে। সকালবেলা খালি পেটে কিশমিশ ভিজিয়ে খেলে রক্ত স্বল্পতা দূর হয়।